বন্ধুরা, আজকে শিখব নবম শ্রেণীর ষাণ্মাসিক মূল্যায়ন পরীক্ষা 2024 এর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের প্রশ্নের ধরন কীরকম হয় সে বিষয় নিয়ে। এখানে আমি অনেকগুলো প্রশ্ন অ্যাড করেছি, যে প্রশ্নগুলো আমি বিভিন্ন সাইট থেকে এবং বিভিন্ন গাইড থেকে সাজেশন দেয়া আছে এরকম, যেগুলোর উপরে বেশি ফোকাস করেছে সবাই, সেই প্রশ্নগুলো নেয়ার চেষ্টা করেছি। এবং আশা করা যায় এই ধরনের কিছু প্রশ্ন তোমরা যদি প্রিপারেশন নিয়ে যাও তাহলে পরীক্ষায় ভালো করতে পারবে। এখানে প্রথম নম্বরে আমি নিয়েছি জার্নাল লেখা। তুমি অবশ্যই জার্নাল কিভাবে লিখতে হয় এই সম্পর্কে ভালো করে শিখে রাখবা। অবশ্য যদি তুমি এটা নিজে না শিখে থাকো অথবা এখনো না পারো, তাহলে অবশ্যই গুগল অথবা অন্য কোনো মাধ্যম থেকে সাহায্য নিয়ে তুমি জার্নাল লেখাটা শিখে রাখবা। এরপরে একটা সংবাদ কি কি কারণে প্রভাবিত হয় এই সম্পর্কে তোমার অবশ্যই ধারণা থাকতে হবে। সংবাদ কি কি কারণে প্রভাবিত হয় সে সম্পর্কে তোমাদের যে ডিজিটাল প্রযুক্তি বই, এই বইয়ে তোমাদের দেয়া আছে। আমি একটু এখানে উল্লেখ করি। এখানে দেখো, সংবাদে পক্ষপাতিত্ব যদি হয় তাহলে অবশ্যই এর সংবাদের উপরে প্রভাব পড়ে। যদি সংবাদপত্রের উপরে যার বিপরীতে সংবাদ ছাপানো হবে তার যদি প্রভাব থাকে তাহলে অবশ্যই এই সংবাদ প্রভাবিত হবে। এই ধরনের উত্তর দেখো তোমাদের এই বইয়ে দেয়া আছে। 10 নম্বর পৃষ্ঠায় তোমরা এই উত্তরটা পাবা। এখান থেকে যদি পড়ো এই অংশটা তাহলে তুমি সে অনুযায়ী উত্তর করতে পারবা। এখানে দেখো পক্ষপাতিত্ব সবসময় মন্দ না, এরকম আছে, পক্ষপাতিত্বের কথা আছে। এরপরে মালিকানার প্রভাব হতে পারে, পক্ষপাত দুষ্ট হয়ে যায়। এখানে যেমন এই চিনি কলের কথা আছে। তোমরা এই অংশটা যদি পড়ো 10 নম্বর পৃষ্ঠা, তাহলে এই প্রশ্নের উত্তরটা অবশ্যই দিতে পারবা। এরপরে পরবর্তী প্রশ্নে আসি। দেখো সাইবার ক্রাইম কি, আর সাইবার ক্রাইম থেকে বেঁচে থাকতে হলে আমাদের করণীয় কি সে সম্পর্কে জেনে রাখবা। এখন সাইবার ক্রাইম সম্পর্কে জানতে হলে আমাদের তো একটু জানতে হবে যে আসলে সাইবার ক্রাইমটা কি। তো এটাও তোমাদের বইয়ে দেয়া আছে, আমরা একটু সাইবার ক্রাইম সম্পর্কে জেনে নিই। এটা দেখো তোমরা 28 নম্বর পৃষ্ঠায় তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের এখান থেকে শুরু সাইবার ক্রাইম সম্পর্কে। তো সাইবার ক্রাইমটা কি এর সংজ্ঞা তোমাদের নিচের দিকে দেয়া আছে। দেখো এখানে অনেকগুলো সাইবার ক্রাইমের কথাও বলা আছে, তোমরা এগুলো এখান থেকে পড়ে নিবা। তবে সাইবার ক্রাইমটা আমি এখানে একটু উল্লেখ করি। দেখো এখানে দেয়া আছে, দেখো এই যে চতুর্থ শিল্প বিপ্লবের কথা, এখানে অভিজ্ঞতা শেষে আমরা জানবো ডিজিটাল ডিভাইস এবং ইন্টারনেট মাধ্যমে কিভাবে অপরাধগুলো সংঘটিত হয় এগুলো। আচ্ছা, এখানে দেখো সাইবার ক্রাইমের কিছু উদাহরণ দেয়া আছে। দেখো এখানে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে কাউকে হয়রানি করা, এটা হচ্ছে কি সাইবার ক্রাইম। তোমরা এই কথাটা উল্লেখ করতে পারো। এছাড়া আরও বেশ কিছু বিষয় আছে যেটা তুমি এই অংশগুলো যদি পড়ো তাহলে পারবা অবশ্যই এটা সম্পর্কে উত্তর দিতে। এরপরে এই প্রশ্নেরই আর একটা অংশ লিখেছি এখানে, দেখো সাইবার ক্রাইম থেকে বেঁচে থাকতে হলে করণীয় কি। এখন সাইবার ক্রাইম থেকে যদি বেঁচে থাকতে চাই তাহলে আমাদের কি কি করতে হবে, সেই যে করণীয়গুলো, এই করণীয়গুলো সম্পর্কে আমরা অবশ্যই জেনে রাখবো। দেখো সাইবার অপরাধ কি এবং সাইবার অপরাধ এর মাধ্যমে দেখো আমাদের চারপাশে ঘটা সাইবার অপরাধের কিছু ঘটনা এখানে উল্লেখ আছে। সাইবার অপরাধ প্রতিরোধ করার জন্য সমাজের সংস্কৃতির উপর এগুলো আমাদের অবশ্যই এর উপরে প্রভাব যেন না পড়ে সে সম্পর্কে সচেতন থাকতে হবে এবং আমাদের চারপাশে যে কোনো একটা ঘটনা ঘটে সেগুলো থেকে যেন আমাদের কোনো ধরনের আমাদের উপর প্রভাব না পড়ে সে বিষয়ে খেয়াল রাখতে হবে। তারপর সাইবার ক্রাইমের যে বিভিন্ন প্রভাব এগুলো আমরা জানবো। এখানে আছে দেখো সাইবার ক্রাইম যাতে না হয়, সাইবার ক্রাইম থেকে যদি আমরা বাঁচতে চাই, দেখো এখানে এরপরে আছে সাইবার ক্রাইম থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে আমরা কি কি কাজ করব, কি কি কাজ করলে আমরা সাইবার ক্রাইম থেকে বেঁচে থাকতে পারি। তো এই অংশ থেকে দেখো এটা 39 পৃষ্ঠায় যদি তোমরা এই অংশটা পড়ো, নিরাপদ হোক সাইবার জগৎ এটা কিভাবে করতে পারি, তাহলে তোমরা এখান থেকে এই প্রশ্নের উত্তরটা সহজেই করতে পারবা। আচ্ছা, এরপরে আমরা আসি পরবর্তী প্রশ্নে। আমি বন্ধুরা তোমাদের জন্য যদিও উত্তর কোন কোন জায়গায় হবে সেখান থেকে বলে দেওয়ার চেষ্টা করতেছি, তারপরে কোনো একটা অংশ যদি বলতে ভুলে যাই, মিসিং হয়ে যায় যে অথবা বলা হয়নি এরকম হয়, তাহলে সেটা তোমরা গুগলের সাহায্য নিবা অথবা তোমাদের পাঠ্য বইয়ের সাহায্য নিবা। এরপরে দেখো কপিরাইট কেন গুরুত্বপূর্ণ। আচ্ছা, কপিরাইট গুরুত্বপূর্ণ কারণ আছে অনেকগুলো। কারণ হচ্ছে আমরা কোনো তথ্য অথবা কারো ব্যক্তিগত বিষয় এগুলো যাতে আমরা ব্যবহার করতে না পারি, ধরো আমাদের কোনো নিজেদের তথ্য অথবা নিজেদের কোনো কর্ম এগুলো যাতে অন্য কেউ ব্যবহার করতে না পারে, এই জন্য কপিরাইটটা গুরুত্বপূর্ণ। তো কপিরাইট সম্পর্কে তোমাদের পাঠ্য বইয়ে আছে এবং কপিরাইটের বেশ কিছু ঘটনা উল্লেখ করা আছে, সেটা অবশ্যই তোমরা পড়ে নিবা। ঠিক আছে বন্ধুরা, আশা করছি তোমাদের এই কপিরাইটের যে সমস্যা, এই সমস্যাটা সমাধান করতে পারবা, মানে কপিরাইট কেন গুরুত্বপূর্ণ এটা অবশ্যই উত্তর করতে পারবা। আচ্ছা, এরপরে আমরা পরবর্তী প্রশ্নে আসি। দেখো রিপোর্ট তৈরি করা। আচ্ছা, কোনো বিষয় সম্পর্কে কিভাবে রিপোর্ট তৈরি করতে হয় এটা তোমাদের পাঠ্য বইয়ে আছে অবশ্যই রিপোর্ট তৈরি করা সম্পর্কে। তো রিপোর্ট তৈরি করাটা তোমরা একটু শিখে রাখবা, তোমাদের পাঠ্য বইয়ের সাহায্য নিবা। যদি তারপরেও না পারো তাহলে কমেন্ট করে জানাইও, আমি একটা রিপোর্ট কিভাবে তৈরি করতে হয় সেটা তোমাদের অবশ্যই কোনো একটা ভিডিও করে বলে দিব। আচ্ছা, এরপরে আমরা পরবর্তী প্রশ্নে আসি। দেখো সংবাদ মাধ্যম কি কিভাবে প্রভাবিত হতে পারে এই প্রশ্নটা, এবং উপরে যেটা এই যে কি কি কারণে সংবাদ প্রভাবিত হয় প্রশ্নটা কিন্তু একই। তো তোমরা এইটা প্রশ্ন এবং ওই প্রশ্নটা একইভাবে উল্লেখ করতে পারো, দুইটা প্রশ্নটা একই কিন্তু দুইভাবে হতে পারে এরকম।
এরপরে দেখো ডিজিটাল প্রযুক্তির ব্যবহার বলতে কি কি বোঝায়, এটা তুমি নিজের মতো করে নিজের ভাষায় একটু ব্যাখ্যা করবা। তো ডিজিটাল প্রযুক্তির ব্যবহার, আমরা তো অনেক প্রযুক্তির ব্যবহার করি, তাই না? যেমন মোবাইল ফোন আছে, কম্পিউটার আছে, ইমেইল আছে, এছাড়া আরও অনেক, যেমন এখন বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে, এছাড়া ভিআর টেকনোলজি যেটা ইউজ করা হয়, এগুলো সবই ডিজিটাল প্রযুক্তি। এছাড়াও আরও অনেক ডিজিটাল প্রযুক্তি আছে, এগুলো এর বিভিন্ন ব্যবহার তুমি উল্লেখ করবা, তাহলেই ডিজিটাল প্রযুক্তির ব্যবহার বলতে কি বোঝায় এই প্রশ্নের উত্তরটা তোমাদের হয়ে যাবে। আচ্ছা, এরপরে আসি পরবর্তী প্রশ্নে, ডিজিটাল প্রযুক্তির ইতিবাচক ও নেতিবাচক দিক। ইতিবাচক দিক বলতে তুমি ভালো কিছু দিক তুলে ধরবা, যেমন মোবাইল ফোন, কম্পিউটার, এগুলো, ইন্টারনেট, এর কতগুলো ভালো ব্যবহার মানে সুফল। আর নেতিবাচক দিক বলতে তুমি যেটা মন্দ দিক মানে কুফল, এটা উল্লেখ করবা, তাহলে নেতিবাচক দিকটা তুলে ধরতে পারবা। এরপরে দেখো নৈতিকতা ও দায়িত্বশীল ব্যবহার বলতে কি বোঝায়। আচ্ছা, ডিজিটাল প্রযুক্তির নৈতিকতা ও দায়িত্বশীল ব্যবহার বলতে আমরা সাধারণত বুঝতে পারি নৈতিকতা ও দায়িত্বশীল ব্যবহার কথাটার অর্থ হচ্ছে যে ভালো ব্যবহার এবং এটা দ্বারা যাতে আমাদের কোনো উপকার হয় এই ধরনের ব্যবহার। তো এই ধরনের কোনো কতগুলো ব্যবহারের উদাহরণ তোমরা দিবা, তাহলে এই প্রশ্নের উত্তরটা হবে। আচ্ছা, এরপরে পরবর্তী প্রশ্নে আমরা আসি। এখানে একটা কাজের কথা উল্লেখ করেছি। দেখো, নন ডিজিটাল মাধ্যম এবং ডিজিটাল মাধ্যমে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা সংরক্ষণের জন্য একটি তালিকা তৈরি করা। এটা তোমাদের এই পাঠ্য বইয়ে এই নন ডিজিটাল মাধ্যম এবং ডিজিটাল মাধ্যমের একটি ছক দেওয়া আছে, এই ছকটি তোমরা উল্লেখ করতে পারো। আমি একটু ছকটা তোমাদের দেখাচ্ছি, একটু অপেক্ষা করো, স্ক্রল করে আনতেছি। দেখো, এটা 29 পৃষ্ঠায় পাবা নন ডিজিটাল মাধ্যম এবং ডিজিটাল মাধ্যমের একটি তালিকা। তো এভাবে একটি তালিকা 5টা 6টা তুমি এভাবে করে একটি সুন্দর করে তালিকা উপস্থাপন করবা, তাহলে এই নন ডিজিটাল মাধ্যম এবং ডিজিটাল মাধ্যমের একটি তালিকা উপস্থাপন করা তোমাদের হয়ে যাবে। এরপরে দেখো, data interception, DDoS attack, hacking, malware ইত্যাদি সাইবার অপরাধগুলোর বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে একটি মাইন্ড ম্যাপ তৈরি করো। এই যে মাইন্ড ম্যাপ, এই মাইন্ড ম্যাপটাও তোমাদের পাঠ্য বইয়ে আছে এবং পাঠ্য বইয়ের মাইন্ড ম্যাপটি হুবহু তুমি তুলে ধরতে পারো। এই যে দেখো, এখানে মাইন্ড ম্যাপের এই যে একটি সুন্দর করে ছক দেওয়া আছে, তো এটার মতো করে তুমি মাইন্ড ম্যাপ মানে মাঝখানে লিখবা হচ্ছে কি ডিজিটাল প্রযুক্তির মাইন্ড ম্যাপ, অথবা এই যে এখানে উল্লেখ করবা এই যে ডাটা ইন্টারসেপশন, ঠিক আছে। আচ্ছা, তাহলে তুমি এইখানে কি উল্লেখ করবা, সাইবার ক্রাইম এর মাইন্ড ম্যাপ। আচ্ছা, আমাদের এটা কি ছিল দেখো, সাইবার অপরাধগুলোর বৈশিষ্ট্য নিয়ে মাইন্ড ম্যাপ। তাহলে আমরা এখানে প্রশ্নের যে আছে সে অনুযায়ী এখানে এই যে মাইন্ড ম্যাপটা সাইবার ক্রাইমের মাইন্ড ম্যাপ মাঝখানে লিখবো, আর এইখানে প্রতি পাশে এভাবে ক্রাইমগুলোর নাম লিখবো এবং সাথে একটা দুইটা বৈশিষ্ট্য লিখে দিব। ওকে বন্ধুরা, আশা করছি প্রশ্নের উত্তরটা তোমরা বুঝতে পারছো। এরপরে যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। এরপরে পরবর্তীতে একটি ঘটনা দেওয়া আছে, দেখো এখানে আমি ঘটনাটা উল্লেখ করলাম, যদিও এটা একই সাথে, আচ্ছা এটা উঠাই দিলাম। ওকে, এখানে দেখো বলা হয়েছে ঘটনাটি পড়ো এবং হাসান একজন তোমাদের বন্ধুর নাম, এর সাথে ঘটে যাওয়া সাইবার অপরাধের জন্য তার পরবর্তী করণীয় কি তার সম্পর্কে তালিকা তৈরি করার জন্য বলা হয়েছে। দেখো, গ্রামের দোকানদার হাসান একটি টেক্সট মেসেজ পেয়েছেন যেখানে বলা হয়েছে তিনি একটি বিশেষ পুরস্কার জিতেছেন এবং সেই পুরস্কারটি নেওয়ার জন্য তাকে একটি লিঙ্কে ক্লিক করতে হবে। অপ্রত্যাশিত এই সংবাদ শুনে হাসান লিঙ্কে ক্লিক করে এবং তার ব্যক্তিগত তথ্য প্রদান করেন। এরপরে হাসান ব্যাংক থেকে একটি মেসেজ পায় যে তার অ্যাকাউন্ট থেকে 10,000 টাকা উত্তোলন করা হয়েছে। সে এখন বুঝতে পারছে না তার কি করা উচিত। তোমাদেরও কখনো এরকম হতে পারে, সো তোমরাও এ বিষয়ে অবশ্যই সাবধান থাকবা। তো এই প্রশ্নের উত্তরটা কিভাবে দিবা, সে আসলে কিভাবে, দেখো এই যে এই অপরাধের জন্য সে যে অপরাধে পড়লো, এই অপরাধের পরবর্তীতে তার করণীয়টা কি, এখন সে কি করবে? অবশ্যই তোমরা জানো যে তার একটি থানায় জিডি করতে হবে, মানে পুলিশের শরণাপন্ন হয়ে এরপরে ব্যাংক কর্তৃপক্ষের সাথে কথা বলতে হবে। এরপরে বাকি যে সাহায্য সহযোগিতা এটা থানার পুলিশ যারা আছে, পুলিশ সদস্য অথবা অন্য কোনো ডিপার্টমেন্ট, তারা এই ব্যাপারটি তদন্ত করে তোমাদের একটা সুন্দর সলিউশন দিবে। ওকে, আচ্ছা আমরা আমাদের পরবর্তী প্রশ্নে আসি। দেখো, সকল শিক্ষার্থীর উপস্থাপন যদি শেষ হয়, মানে এখানে একটা তোমাদের প্রেজেন্টেশন তৈরি করতে হবে, মানে একটা উপস্থাপনা দিতে হবে। তো এটা যদি শেষ হয় তাহলে একটা প্রতিবেদন লিখবা। তো প্রতিবেদন কিসের উপর লিখবা অথবা কি বিষয় লিখবা, সেখানে বলা হয়েছে দেখো সম্পূর্ণ কাজ করতে তোমার কেমন লেগেছে। তো সম্পূর্ণ কাজ করতে এই যে একটা প্রতিবেদন তৈরি করা, সেটাকে প্রেজেন্টেশন আকারে উপস্থাপন করা, এই কাজগুলো করতে তোমার কেমন লাগছে। এরপরে এই তোমার যে সম্পূর্ণ দলীয় কাজ যে করলা একসাথে দলে, একটি দলে মিশে, এই দলের ভিতরে দেখো কার কেমন ভূমিকা ছিল সেটা উল্লেখ করবা। দেখা যায় যে কোনো একটা কাজের মধ্যে দলের এক দুইজন সদস্যরা অনেক বেশি কাজ করে, কিন্তু অন্যরা দেখা যায় যে একটু কম কাজ করে, সুযোগ নেয়। তো এভাবেই কিছু কথা উল্লেখ করবা, কার কার অবদান বেশি এই কাজে এবং কি কি নতুন জানতে পেরেছো অথবা জানার সুযোগ হয়েছে সে সম্পর্কে উল্লেখ করবা।
এখানে আরেকটি প্রশ্ন হলো, ইন্টারনেট ব্যবহারের ঝুঁকিসমূহ বিবেচনা করে নিরাপত্তা কৌশল লেখো। এখন এখানে ঝুঁকি বিবেচনা করে কিভাবে নিরাপদ থাকতে পারবে সেই কৌশল লিখতে হবে।
বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকের তোমাদের জন্য এই নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি সাজেশন। আশা করছি তোমরা এই বিষয়গুলোর উপরে যদি একটু প্রস্তুতি নাও তাহলে অবশ্যই পরীক্ষাটা তোমাদের ভালো হবে। ধন্যবাদ এতক্ষণ সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।